হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব আপনাদের যাদের পায়ের চিপায় ঘা, চুলকানি, বগলতলায় ঘা, শরীরে যে কোনো ধরনের চুলকানি, একজিমা, দাউদ, খুজলী, পোড়া ঘা, কাটা ঘা, এইসব সমস্যা যাদের রয়েছে তারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটির দাম সম্ভবত 15 টাকা, 15 টাকা বা 20 টাকা হতে পারে। তো ওষুধটি কি সেটা দেখায়, ছোট্ট একটি মলম, এই যে দেখেন MB মলম, M.B. মলম, MB মলম। এই ওষুধটি যে কোনো দোকানে সারা দেশে পাওয়া যায়, বাংলাদেশের যে কোনো জায়গায় পেয়ে যাবেন, যে কোনো ফার্মেসিতে MB মলম 15 টাকা বা 20 টাকা এরকম নিতে পারে। যদিও খুব অল্প থাকে কিন্তু, এবং ছোট মলম, কিন্তু কার্যকারিতা অনেক বেশি। ছোট দেখে তুচ্ছ মনে করবেন না এই মলমটি, মলমটি অবশ্যই ভালো কাজ করবে। তো আমি নিজে বিক্রি করি এবং আমি নিজেও ব্যবহার করে দেখেছি। তো যদি এই ভিডিওটি আপনাদের উপকার আসে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারবেন। সো thank you, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব। সো আল্লাহ হাফেজ।